কি ব্যাপার মা, তুমি সকালবেলা বসে আছো সাত সকালে, কি ব্যাপার?
কি করুম রে বাবা, তোর বউ যে কোথায় গেল গা না কইয়া টইয়া।
তা তোমার বৌমা রান্না বান্না করে বেরিয়েছে?
কি করুম? না।
তা আমরা এখন খাবো কি? আমি তো বেরোবো মা, আমি তো কোথায় গেছে তোমাকে কিছু বলে যায়নি?
না, পাই নাই।
কি অদ্ভুত লোক তো, তোমাকে না বলে চলে গেছো।
কোথায় গেছে জানিও না।
তা আমি তো অফিস বেরোবো, ও আসুক তাহলে, আমি ওখানে বসি, আমার লেট হয়ে যাচ্ছে।
তোর বলে যায় নাই?
আমাকে তো বলে যায়নি মা, আমি তো ঘুম থেকে উঠে স্নান ফান করে রেডি হয়ে বেরোলাম।
কি খিদে পাইছে তো তাও খাইনি।
তাই আমারও তো সেই কি অবস্থা।
কোথায় গেছে জানিও না।
ও আজকে আসুক, ওরা আজকে আমি দাঁড়া, ওর এত বড় সাহস হয়ে গেছে আমার না বলে, তোমাকে না বলে বেরিয়ে যাচ্ছে। আমি ঘুমাচ্ছি না, আমাকে না বলে বেরিয়ে গেছে।
আমি তো জানি তো তোমারও কয়ে গেছে।
আমাকে কিছু বলেনি মা, আসুক, ঠিক আছে, দাঁড়াও তো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে এখন।
আর কি বলবো?
কি ব্যাপার, তুমি সাত সকালে কোথায় গেছিলে?
আমি তো বাপের বাড়ি গেছিলাম।
হ্যাঁ, তা তুমি মাকে বলনি, আমাকে বলে আনি, রান্না বান্না করে আনি, আমরা বসে আছি।
এখনো বাড়িতে রান্না হয়নি?
রান্নাটা কে করবে?
দেখ বাবু দেখ, তার মানে তোর বউ আমাদের কইতেছে রান্না করতে।
কেন মা রান্না করবে কেন? তুমি রান্নাটা করে যাবে না?
মা, আপনি রান্না করলে কি আপনার হাতটা ক্ষয়ে যেত নাকি একটু রান্না করলে?
দেখো রমা, তুমি মার সাথে ওরকম ব্যবহার করো না, ঠিক আছে?
আরে আমি আমার বাবাকে গেছিলাম রান্না করতে, বাবা বুড়ো মানুষ, অসুস্থ মানুষ, রান্না করে বাবাকে খাইয়ে দিয়ে আসলাম। বাড়িতে এখন রান্না বসাইনি।
কি সুন্দর রান্না, তুমি বাবার বাড়ি গেছো রান্না করতে, মা আর আমি ছেলে বসে আছি না খেয়ে দিয়ে।
বাড়িতে তো প্রত্যেকদিন রান্না করি, একদিন রান্না করিনি তাতে কি হয়েছে? তোমার মা দুটো রান্না করতে পারলো না?
দেখো রমা, তোমাকে আমি একটা কথা বলছি আজকে, তুমি আমার পারমিশন ছাড়া কোথাও যাবে না, ঠিক আছে?
আমি যাব, আমি যাব,
একদম একদম যাবে না, আবার মুখে মুখে তর্ক পাবো না একদম কিন্তু।
আমি যাব, আমি আমার বাপের বাড়ি যাবোই। তাহলে আজকে একটা ফয়সালা হয়েই যাবে। হয় রাতবেলা আমি বাপের বাড়ি থাকবো, দিনের বেলা তোমাদের বাড়িতে থাকবো, না হলে দিনের বেলা আমি বাবার বাড়িতে থাকবো, রাতবেলা তোমার কাছে থাকবো। এবার ভেবে নাও কোনটা করবে তুমি।
এইটা কোন ধরনের কথাবার্তা তোমার?
দেখ বাবু দেখ, তোর বউ কি সাহস, কি কি হয়েছে এখন, মুখে মুখে চুপা করছে, দেখেছিস?
আমি সব ঠিক করে দেবো ওখানে মা, দাঁড়াও।
হ্যাঁ জামাই,
বলেন।
আরে একটু না মা তো বাড়ি, মা রান্না বান্না করে খাইয়ে দাইয়ে চলে গেল মা এখন।
আপনার মেয়ে তো আপনাকে রান্না বান্না করে গিয়ে আপনারা গিলে ফেলে এনেছেন, আর আমি আমার মা সিটকি দিয়ে বসে আছি, ঠিক আছে? সিটকি দিয়ে বসে আছি আমি আজকে অফিসে যেতে পারলাম না। আর আপনার সাথে আমার একটু কথা আছে।
তুমি এখানে বসো।
আপনার মেয়ে কি সব ধরনের কথাবার্তা বলতে জানেন আজকে? আমাকে বলছে বাবার কাছে আমি দিনে থাকবো, তোমার কাছে দুবেলা থাকবো, আর নাহলে তোমার কাছে রাতে থাকবো, বাবার কাছে দিনে থাকবো। এটা কি কথাবার্তা আপনার মেয়ে?
আমি কি বলবো, ঠিকই তো বলেছে। আর তুমি তো সব প্রেম ফেম প্রেম ভালোবাসা করে বিয়ে করছো, আমি কি বলবো বলো?
দেখেন বাবা, সহ্য একটা সীমা আছে কিন্তু, ঠিক আছে? ও কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করছে আপনার মেয়ে।
আমি এটা বলতে পারবো না, আমার মা যেটা বলবে সেটা, আমি কিছু বলতে পারবো না।
আর আমার মার মুখে মুখে আজকে তর্ক। আপনাকে আমি ওয়ার্নিং দিয়ে গেলাম, আমি আসছি।
বলছি কি আমি বাবার কাছে যাচ্ছি।
বাবার কাছে যাচ্ছি মানে? কেন বাবার কাছে যাবো তুমি?
কেন তোমার সঙ্গে আমার কথা হয়েছিল না যে আজকে তো সারাদিন তোমার বাড়িতে ছিলাম, আর রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, এখন আমি বাবার কাছে থাকবো।
দেখো রমা, তুমি আমার বউ, ঠিক আছে? আর তুমি এখন যাবা কেন? তুমি তো তুমি যাও না, আমি তোমার ছাড়া ঘুমাতে পারি না আমি। এটা কি ধরনের কথাবার্তা তোমার? তুমি স্বামী ছেড়ে তুমি এখন রাত্রেবেলা বাপের বাড়ি যাচ্ছে শুতে?
তোমার সঙ্গে তো কথা হয়েই ছিল যে হয় একবেলা আমি বাপের বাড়ি থাকবো, একবেলা শ্বশুরবাড়ি থাকবো। তাহলে একবেলা শ্বশুরবাড়ি কাটিয়ে দিচ্ছি, এখন রাত হয়ে গেছে, অত কথা দরকার নেই, এখন রাত্রেবেলা আমি আমার বাবার কাছে শুতে যাচ্ছি। আমি তোমার কাছে বাবা শুতে পারলাম না, আমি চললাম।
রমা, আমি তোমাকে এখন শুতে পারবো না কিন্তু রমা। কি ধরনের বউ গিয়ে এসে স্বামী ছেড়ে এখন যাচ্ছে বাপের বাড়ি। ঘুম আসছে না তো, ঘুমও আসছে না এসে। বউকে ছাড়া কি ঘুমানো যায় রাত্রেবেলা? এই এপাশ ওপাশ করছি, কি করি? আর ও তো করে ছাড়া আমি ঘুমাতে পারিনি না। একটা ফোন করি ওকে, দেখি ভালো লাগছে না তো, দেখি না ওকে একটা ফোন করি, ঘুম আসছে না কি করি দেখি।
হ্যালো,
আরে তুমি কি করছো এখন?
এই তো বাবার পাশে বসে আছি।
আরে আমার তো জানো তো, তুমি না থাকলে আমার ঘুম আসে না, ঘুমই আসছে না।
আরে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আমি সকালবেলায় চলে যাবো ঠিক।
শোনো, বউ যদি বাইরে থাকে আমাকে ভালো লাগে জানো না? বউ ছাড়া ঘুমাতে পারি, তুমি তোমার ছাড়া তুমি যাও না। আমি
তোমাকে তো আমি আগেই বলেছিলাম যে একবেলা তোমার বাড়ি থাকবো, একবেলা আমি বাবার বাড়ি থাকবো। তা সারাদিন তো তোমার বাড়িতেই ছিলাম, এখন রাত্রেবেলা আমার বাবার কাছে এসেছি।
বউ ছাড়া কেউ থাকে নাকি? ভালো লাগছে না আমার, জানো তো? তুমি তো জানো তোমার ছাড়া আমি ঘুমাতে পারি না। আমি
ঘুমাতে পারো না, তাহলে আমিও তোমার বাপের বাড়ি ছাড়া আমি থাকতে পারি না, একবেলা তোমার বাবার কাছে যেতেই হবে।
আমারই তাহলে ব্যবস্থা করতে হবে। আমি তো সকালবেলা সকালে আমার ঘুম আসছে না, আমি অফিসে যাবো কি করে বলো তো?
ও ঠিক ঘুম এসে যাবে, ঘুমিয়ে পড়ো, সকালবেলা উঠে চলে যাবে অফিসে।
বাহ, তুমি তোমার কথা বলো দাদা, যে সকালবেলা বললেই তো অফিসে চলে যাবো।
আর আমি সকালবেলা বাড়ি চলে যাবো তো নাকি?
তুমি সকালবেলা বাড়ি এসে কি করবা? আমি তো সকালবেলা অফিস চলে যাবো।
তো অফিসে চলে যাবে তাই কি হচ্ছে, সকালবেলা গিয়ে তোমার তোমার মায়ের রান্না করতে হবে, কাজ বাজ করতে হবে, সেই কাজ বাজ করে রাত্রিবেলা আমি আমার বাবার কাছে আবার চলে আসবো।
ঠিক আছে, আমারই ব্যবস্থা করতে হবে, দাও তুমি আরে শুয়ে পড়ি।
কাকা কোথায় যাচ্ছ?
আরে বলিস না মা, আমি খুব বিপদে আছি রে মা, খুব টেনশনে আছি, জানিস না।
কেন, কি হয়েছে?
আরে বউ কথা বলিস না, বউ একবার থাকে বাপের বাড়ি, আর একবার থাকে এদিকে, আর আমার সাথে সাথে যোগাযোগ হচ্ছে না, দেখা হচ্ছে না রে বাবা। কি কি বল, তোমার একটা বুদ্ধি দিতে তুই এটা।
আমি একটা কথা বলবো? দাদুর তো বউ নেই, তাহলে দাদুকে বিয়ে দিয়ে দাও, তাহলে দাদুরও একটা বউ হয়ে যাবে আর তোমার বউ তোমার বাড়িতে থাকতে পারবে।
না মা, বুদ্ধিটা তো তুই ভালো বুদ্ধি দিচ্ছিস মা, এই বুদ্ধিটা আমি মাথায় ঢুকাচ্ছি মা, তুই ভালো বুদ্ধি দিচ্ছিস মা। আমি আসছি মা।
হ্যাঁ জামাই বসো এখন, কি হয়েছে?
কি ব্যাপার, কি হয়েছে মানে? আপনার আমার বিয়ে করা বউ আপনার এখানে প্রতিদিন সন্ধ্যে সময় রাত্রেবেলা চলে এসছে। আমি জানি না বউ ছাড়া আমি থাকতে পারি না, শুতে পারি না আমি।
আচ্ছা আমি তো ভেবেছি আমার বউ আমার আমার মেয়েটাকে বিয়ে দেবো, আমি ঘর জামাই রাখবো, তো সেইবার আপনি তো তার আগেই তো তুমি বিয়ে করে পালিয়ে গেছো তোমরা।
তা আপনি বাবা একটা বিয়ে করে, তাহলে আপনি একটা বিয়ে করেন না,
কি বলছো তুমি জামাই, বিয়ে করবো এই বয়সে আমি?
একটা বিয়ে করেন এখন, আর কি করা যাবে আপনি? আমার বউ, আমি বউ ছাড়া শুতে পারি না, এগুলো প্রতিদিন আসছে আপনার আমার আপনার মেয়েটা আমার বাড়িতে, এই বাড়িতে।
জামাই এসব বলো না, আমি এখন বিয়ে ফিয়ে করতে পারবো না। মা আসুক, মা সঙ্গে কথা বল, মা আসুক আগে, মা আসুক। এইসব কথা কি বলছি, আমি এখন এই বয়সে বিয়ে করবো, এই বুড়ো বয়সে? জামাই আমার কাছে বিয়ে করতে, এই বয়সে আমি নাকি বিয়ে করবো? কি সাহস জামাই, আমি তো ভেবে ভেবে যাচ্ছি না।
বাবা, কোথায় বাড়ি আপনার? উফ, লাগলো না আমার।
লেগেছে? কোথায় লেগেছে? এখানে?
আরে আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি কোথায় এসছেন? আপনি কোথায় এসছেন?
আমি তো রমাদের বাড়িতে এসেছি। রণ, রণ আমার দিদির মেয়ে।
রণ?
হ্যাঁ।
রণ তো আমার জামাই হয়।
রণ আপনার জামাই?
হ্যাঁ।
ও বিয়া।
হ্যাঁ। আরে স্যার ভালো আছেন তো? চলো চলো চলো, আমার আপনি যাচ্ছে আমার সঙ্গে চলো, আসো একটু ঘুরে আসো।
হ্যাঁ। না না, আমি যেতে পারবো।
আরে চলো, আরে ঘুরে আস, চলো।
আমি যেতে পারবো।
আরে আসো না, আসো আসো।
আপনি যান না, আমি যেতে পারবো।
আচ্ছা তাহলে পরে আবার কথা হবে, হ্যাঁ আসছে।
না না, আমি যেতে পারবো।
আচ্ছা একটু পরে কথা হবে। চলো না, চলো আসো আসো।
আমি যেতে পারবো বেয়াই।
আরে এটা আমার, আরে আমার মেয়ে জামাই বাড়ি এটা, তুই আপনি চলুন, আসেন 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 আসেন, চলো চলো চলো।
আরে শ্বশুর মশাই, ক্ষীর তো জমে গেছে। শুরুটা আপনি করেছেন, শেষটা তো আবার আমি করবো। দেখেন এবার খেলটা। ও জমে যাচ্ছে শ্বশুর মশাই।
সতেজ পড়ে যাচ্ছে।
এতদিন পরে তোর মনে পড়লো?
কি করবো বল, সময়ই পাই না রে দিদি।
বাবা, রনর বিয়েতে তোকে নেমন্তন্ন করলাম, তুই এলি না কেন রে?
এই বৌমা নাকি?
কোথায় গেছিলি?
এটা বৌমা?
হ্যাঁ, তোমার মা শাশুড়ি নেমন্তন্ন করেছিলাম, ও কোথায় কাজে গেছিল, ও
মামা এটা কে?
বাহ, এই তো লক্ষ্মী প্রতিমার মতো বৌমা হয়েছে।
কোথায় বেড়াতে গেছে। নমস্কার করো।
ঠিক আছে ঠিক আছে বৌমা, ঠিক আছে। আমি তো ভুলেই গেছি বৌমার জন্য যে কিছু আনবো, আমি আনতেই পারিনি। ঠিক আছে, আমি এসেছি, কিনে দেবো বৌমাকে একটা ভালো দামি শাড়ি কিনে দেবো। তা ভালো আছো বৌমা?
হ্যাঁ মাসি ভিতরে আসেন।
হ্যাঁ চলো। সে রণ কোথায় দিদি?
রণ গেছে তো অফিসে, এখনো তো আসেনি রণ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাবা এতদিন পরে তোর মনে পড়েছে, এটাই অনেক।
আরে বাবা তুমি
আরে এই যে আমার বেআইন এসে, তোর মাসি শাশুড়ি এসে, আমি তো নিয়ে আসলাম এখানে।
মাসিকে তুমি নিয়ে এসছো?
হ্যাঁ না না, আমি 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 এক জায়গায় যাচ্ছি, আমি দেখলাম বললো অন্যদের বাড়ি যাবো, অন্য তো আমার জামাই তো, আমি পরে আসবো না আবার, আমি যাচ্ছি।
তা আসো আসো ভিতরে আসো। তাহলে এসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরে আসবো।
শ্যামনগরে।
ও শ্যামনগর, হ্যাঁ কার্ডটা পাঠিয়েছিলি তখন দেখেছিলাম আমি, কিন্তু রণ কখন আসে?
হ্যাঁ এই তো আসার টাইম হয়ে গেছে, এখনই আসবে।
ও
আরে মাসি ভালো আছিস তুই? বাবা রে,
হ্যাঁ
তো তোরা বস গল্প কর। হ্যাঁ, আমি তোদের জন্য একটু চা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, বসে গল্প কর।
তা তুই কেমন আছিস?
আমি তো ভালো আছি মাসি, বিয়ে শাদী তো করলি না সত্যি তুই একদিন।
আর কেউ দেখে দিল না, তার কর্ম কোথার থেকে বল? কেউ যদি থাকতো মাথার উপরে, তোর মাও চলে এলো আর আমার চিন্তাও তো করলো না যে না বোনটাকে একটু বিয়ে দিতে, তার বয়স তো হয়ে গেল, তার বয়স হয়ে গেছে, আর কি বিয়ে করব বল?
মাসি তোর একটা হিল্লা করি না মাসি, হ্যাঁ ভালো একটা হিল্লা করি, একটা হিল্লা করি আমি।
আরে তোর কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি রে? হ্যাঁ, এখন আমি এই বয়সে বিয়ে করবো? স্যার না না, আগে যখন করিনি এখন আর করবো না রে।
মাসি একটা কর, একটা আমার একটা ভালো বুদ্ধি আছে, তোকে একটা হিল্লা করে দিই মাসি, শোন না
আর তোর বুদ্ধি তুই তোর কাছে রাখ, ছাড় সব, তুই সব দিদিকে বলবো কিন্তু বলে দিচ্ছি, তুই যা তুই যা।
মাসি তুই না মাসি শোন না মাসি, তোর একটা হিল্লা করি শোন মাসি,
আরে না না, জীবনে যখন বিয়ে করিনি আর এখন বিয়ে করবো না আমি, তুই যা।
তোর কি ইচ্ছা করে না ঘর সংসার করতে?
এখন শেষ বয়সে আর কি করবো, তোরা আছিস, তোদের নিয়ে চলে যাবে, আমার সব বয়স চলে গেছে এখন।
মাসি আমার না একটা বুদ্ধি আছে ভালো,
আরে তোর বুদ্ধি তুই তোর কাছে রাখ। এই তুই যা তুই যা তুই যা, যা অফিস থেকে এসছিস, যা হাত মুখ ধো, ধুয়ে তারপরে যা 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 যা।
মাসি তুই একটু চিন্তা কর কিন্তু, আমি কিন্তু বুদ্ধিকে দিয়ে খাটাচ্ছি কিন্তু বলেছি।
তুই তোর বুদ্ধি খাটা গিয়ে যা, ঠিক আছে? তোর কোনো বুদ্ধিতে কাজ হবে না। তুই হাত মুখ ধোগে যা, অফিস থেকে এসছিস, যা তুই যা, উল্টা পাল্টা কথা বলিস না।
মাসি আমি কিন্তু সব দেখেছি, ডাল মে কুছ কালা হ্যায়, কিরকম একটা ধাক্কা, সুইট লাগে।
কি বলিস তুই? ধাক্কা মানে
আমি সব দেখেছি রাস্তায় লুকিয়ে লুকিয়ে।
কি দেখেছিস তুই?
মাসি ডাল মে কুছ কালা হ্যায় মাসি।
তো রাস্তা দিয়ে আসছিলাম আমি, ও ওটা তো তোর শ্বশুর, তা এরকম করে ধাক্কাটা মেরে দিয়েছে।
বাবা কিভাবে মেরেছে, চোখে আর চোখ রাখতে পারছিল না।
আরে না, ওইসব আউফাউ কথা। তা তার বৌমা কোথায়? সন্ধে তো হয়ে আসছে।
আর আমার বউ করে মাসি ও সবসময় বারো বাড়ি চলে যাচ্ছে সন্ধ্যে, আমি যে রাত্রেবেলায় আমি পাই না করে একটা দিন।
কেন কেন ইমা?
আমি সারাদিন যাই অফিসে, আর ওই রাত্রেবেলা যায় সন্ধ্যে বাবা রান্না করতে যায়। বাবা বয়স্ক লোক একা থাকে, তার কাছে বউ নেই উনি।
হুম, বউ নেই? বউ? ও শোন না, আমি কি বলছি, তা তোর বউ নেই যখন আর কি করবে, তাহলে একটা কাজ কর, দিনের বেলা গিয়ে রান্না বান্না বিকেল বেলার টাইমটা করে আসতে বলবি।
মাসি তোর মাসি ওই জন্য তোর একটু হিংসা করে দিবসে আমার মাসি, আমার মাসি শোন না, আমার সুবিধা মাসি শোন না, আমার।
জামাই বাবাজি ভালো আছো?
এই তো, হ্যাঁ
বসো। বলছি তোমার মাসি কি চলে গেছে নাকি?
কি ব্যাপার মাসি খোঁজ দিচ্ছে
না আমি সেখানে দিয়ে আসলাম, আমি এত দেখা করলাম না, চলে গেছে তাই জন্য জিজ্ঞেস করছিলাম।
তাই?
হুম।
বলছে কি তোমার মাসি আপনি বিয়ে করেন?
এই কি কি ঠিক এরকম বলবে না, এরকম বলে না। না জামাই, এসব হবে না জামাই।
আরে একটা হিল্লা করে দিচ্ছি আমি, তাহলে আমার বউটাও চলে আসবে। আপনি একটা আমার মাসি আমার খাসা মাল আছে, মাল নিয়ে থাকতে হবে না।
তাহলে শোনা যায় বিষয়, তোমাকে একটা কথা বলি, তাহলে আমার মেয়েকে একটু রাজি করো। তাহলে
ও দায়িত্ব আমার, তোমার ওই দায়িত্ব, ওই দায়িত্ব আমার আছে।
তাহলে ঠিক আছে, আমিও রাজি আছি, আমিও রাজি আছি একদম।
হ্যাঁ ঠিক তো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি আসি, আচ্ছা আসি বাবা।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তুমি আসো, হ্যাঁ আসো।
হ্যাঁ
আরে কি হয়েছে?
মাসি শ্বশুর কিন্তু রাজি।
তুই চুপ কর,
মাসি যদি হিল্লা করে দিই শোন না, শ্বশুর রাজি।
আমার কথা শোন। আমার তো তোর শ্বশুর মশাইকে পছন্দ হয়েছে, কিন্তু বৌমা আবার রাগারাগি করবে না, বুঝছিস?
হ্যাঁ সেই দায়িত্ব আমার। আমি বউটার কাছে পাচ্ছি না, সেখানে তোর সাথে আমার শ্বশুরের সাথে বিয়ে দিচ্ছি।
তা তো শ্বশুর সাথে আমার একটু কথা বলিয়ে দে দেখি, দুজনে মিলে কথা বলে দেখি একটু।
চল চল না, সেখানে আজকে কথা বলাই দেবো, চল তুই।
পার্কটার কাছে বাগান টাগান আছে?
সেই ব্যবস্থা আমার, তুই চল না, তোকে তো আমি সব করে ম্যানেজ করে দেবো। সব বউটাকে পাই না আমি, চলে শ্বশুর বাড়ি দাঁড়িয়ে আছে শ্বশুর মশাই। শ্বশুর মশাই এই যে মাসি বলছি কি ডিসকাট করে নাও, কিন্তু যা করার করে নাও।
হ্যাঁ
হ্যাঁ আমি একটু সাইডে যাচ্ছি।
ঠিক আছে, তুমি হ্যাঁ
হ্যাঁ মাসি সব সেটেল করে না।
শুনুন,
আরে শ্বশুর মশাই, শুধু তুমি এই রকম করছেন, ডিসকাট করুন।
আরে নতুন না বুঝলেন, আমি নতুন না এখন।
আরে তাতে ডিসকাট করে নেন।
আরে কিভাবে কথাটা শুরু করবো, তুই তো তোর মতন বলেই যাচ্ছিস, শুরুটা কি করে করবো বুঝতে পারছি না।
যাও জামাই জামাই যাও তুমি যাও।
আমি সাইডে আছি।
শুনুন একটা কথা বলি, আপনি তো আমাদের বৌমার বাবা, তো আপনার বউ নেই তো? তা আমার সাথে বিয়ে করলে অসুবিধা নেই তো?
না, আমার জামাই বাবা তো সব বলে দিয়েছে, সব বলেছে।
করবেন রাজি?
আমরা কালকে কালকে করে ফেলি।
আরে মাসি হয়ে গেছে, ডিসকাট হয়ে গেছে তো?
হ্যাঁ, কিন্তু বৌমা বৌমা বলতো, বৌমা যদি রাজি না হয় কি করব?
হ্যাঁ
আর সে ব্যবস্থা আমার তো, আমি তোকে রাজি করাবোই, টেনশন নেই তোর।
ঠিক আছে যাই মশাই,
শ্বশুর মশাই
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যাও, ঠিক আছে যাও, হ্যাঁ যাও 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 চলে যাও।
চ চ চ বাবা চল, আয় আয় রণ আয়।
কি হচ্ছে বলো,
তোমার সুন্দর হয়ে গেছে, আবার বাবার বাড়ি চলে যাবা। বসো, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা আছে তাড়াতাড়ি বলো, আমার বাবার কাছে যেতে হবে।
কথাটা হলো, তোমার বাবার সাথে না আমার মাসির বিয়ে দেবো।
কি বলছো কি?
তোমার মা তোমার বাবাও একা থাকে, আমার মাসিরও বিয়ে হয়নি, আর তোমার আম্মা তোমার বাবাকে বিয়ে না দিতে পারলে আমি তোমাকে পাচ্ছি না।
দেখো আমি ওইসব রাজি হব না। আর তোমার ওই মাসিটা কোথায়? ওই মহিলা আসতে না আসতে বিয়ের খবর দিয়ে দিল তোমার বাবার সঙ্গে আমার। আমি এটা কিন্তু ঠিক করিনি মাসি, আমি একটু হবে রাজি না, আমি তো রাজিই হব না, এসব একদম ঠিক না।
কি হয়েছে রান্না?
দেখো মা, আমার শ্বশুরের তো বউ মারা গেছে অনেকদিন, আমার শ্বশুর একা থাকে, আর আমার মাসির তো বিয়ে হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমি বলছি যে ওকে বললাম তোমার বাবার সাথে আমার মাসির বিয়ে দেবো।
তো ভালোই তো, বেচারি একলা একলা থাকে, হাত ফুরিয়ে মেয়ে যাবে, কখন রান্না করে দেবে, তারপরে বেচারি খাবে, তা ভালোই তো হচ্ছে।
না না মা, আমি রাজি না, আমার বাবাকে আমি বিয়েই দেবো না, আমি রাজি না।
তোমার রাজি কি না, আমরা তো
না
আমি কিন্তু মা তোমার বাবার বিয়ে দেবোই মাসির সাথে আমার, মানে তোমাকে আমি পাচ্ছি না। মা কীরকম চলে গেল মুখের উপর। আমার মাসি কত হ্যান্ডসাম দেখতে,
ও হিংসা হচ্ছে না, হিংসা হচ্ছে তো।
দেখো দেখো মা আর রণ, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, তোমার মাসিরা আমার বাবার বিয়ের সঙ্গে, ওই বজ্জাত মহিলার সঙ্গে কিছুতেই আমার বাবার বিয়ে দেবো না। আমি আমার বাবার কাছে চলে গেলাম।
আমার মাসি কত হ্যান্ডসাম তুমি জানো। তোমার
যাও যাও, বিয়ে দিয়ে তারপরে ছাড়বো।
মা আমিও দেখছি, ও আমি বিয়ে দেবোই মা, নাহলে আমি রমাকে আমি ঠিক মতন পাচ্ছি না। রমা রেগুলার সন্ধ্যা হলে এই বাবার বাড়ি চলে যাচ্ছে বাবার কাছে রান্না করতে। আমি দেখছি, চলো মা দেখছি আমিও।
চ।
বাবা আমার তো আসতে দেরি হলো বলে তুমি চা খেতে বানিয়ে ফেললে একা একা?
হ্যাঁ মা, আরে মা মাথাটা একটু যন্ত্রণা করছিল, মা, ওই জন্য নিজে চা করে করলাম, খেলাম একটু। বল।
ও বাবা, তুমি আবার কলপ করেছো নাকি গোপ টোপে? এ কি করেছো?
আরে একটু কালো সাদা সাদা হয়ে গেছিল, একটু কল্প করেছি।
তোমার কি বুড়ো বয়সে ভীমরতি ধরেছে নাকি?
কেন মা তুই এরকম করছিস কেন মা?
আর এসব কি শুনছি, তুমি নাকি আমার মাসি শাশুড়িকে বিয়ে করছো?
কি আর বলিস না মা, যা জামাই বাবা তুই বলছে, তুই রাজি হ না, কি হয়েছে?
আমি এসব রাজি বাজি হবো না, আমি চাই না মাসি শাশুড়ি আমার মা হোক।
দেখ মা শোন, তুই রাগ করিস না, শোন দেখ জামাই বাবা একা একা থাকে, রাতে তুই আমার এখানে চলে আসিস, বুঝলি না? জামাই বাবা একটা বুঝলি তো একা একা থাকি, জামাই বাবা রাতে একা থাকি, আমি একা থাকি তো থাক, জামাই যেটা করে ভালোই করেছে জামাই বাবা। দেখ মা, তুই তো রাতে এখানে রাতে চলে আসিস, রণ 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 ওখানে একা একা থাকে, তো দেখ রণ তো খারাপ ভাবে। শোন, আমারও তো দেখ, আমারও বয়স হয়েছে, আমার তো দেখ একটা সাথীর দরকার বল, আমারও তো একটা গল্প করার লোক দরকার, বুঝতে পারছিস তো? তুই রাগ ফাগ করিস না মা, রণ ঠিকই করছে এই কথা, এগুলো যা করছে ঠিকই করছে রণ।
দেখো বাবা, বুড়ো বয়সে তোমার কিন্তু খুব তেজ হয়েছে, এইসব একদম ঠিক না। আমি রান্না করতে যাই।
না তো রান্না করতে তুই বাড়ি যা, তো রান্না করতে তুই বাড়ি যা। তো রান্না করতে
দেখো বাবা, একদম তেজ দেখাবে না, আমি রান্না করবো তুমি খাবে। আর তোমার বুড়ো বয়সে বিয়ে ঠিয়ে মাথা দিয়ে নামাও তো, আমি রান্না করতে গেলাম।
আরে কি হলো,
মা এদিকে আসো,
আরে কি হলো তোমার সব?
কি হয়েছে মা?
বসো। বাবাকেও ফোন করেছিলাম, বাবাও একটু পরে চলে আসবে, তোমাদের সঙ্গে কথা আছে। মাসি কোথায়?
মাসি
দেখো মাসি,
মাসি মাসি কোথায়?
আয় তো, কোথায় গেল তোর মাসি?
কি ব্যাপার এত ডাক কেন?
মাসি বস,
কেন কি হয়েছে বল না, কি ব্যাপার বৌমা বলো,
তোমার সঙ্গে কথা আছে মাসি। তুমি দুদিন আসতে পারোনি, বেদবের মতন শুরু করেছো, এইসবগুলো তো একদম ঠিক না। আর ইয়ং বয়সে যখন বিয়ে করোনি, এখন বুড়ো বয়সে তোমাদের কি ভীমরতি ধরেছে নাকি যে আমার বাবাকে এখন বুড়ো বয়সে বিয়ে করতে চলেছো?
কি বলছে রে দিদি তোর বৌমা?
মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, ছেলে মানুষ না, ও আমি বুঝিয়ে ঠিক করে ফেলবো।
মা তুই ফোন করলি, রাখলি, কি হয়েছে?
হ্যাঁ বসো।
বসেন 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 বসেন।
তোমার তো বড় ভীমরতি ধরেছে বাবা, বুড়ো বয়সে একদম আমার মাসি শাশুড়িকে বিয়ে করতে চলেছো। আর তোমাকেও বলি মাসি, দুদিন আসতে পারোনি, আসতে না আসতে তোমার রং খেলা শুরু করে দিয়েছো, এগুলো তো ঠিক না মাসি।
শোনো বৌমা শোনো, তুমি যে রাগারাগি করছো, তোমার বাবার যদি আজকে শরীর খারাপ হয় তো ক্ষতি তো তোমারই হবে, তা তুমি কোন দিকে যাবে? তোমার আজকে একটা বাচ্চা কাচ্চা হবে, তা তুমি কি এই সংসার সামলাবে, নাকি তোমার ছেলে পেলে সামলাবে, না তোমার বাবার সংসার সামলাবে? তো বিয়ে হচ্ছে তো ভালোই তো হচ্ছে, খারাপের কি হচ্ছে বলো দিনি? মাথাটা ঠান্ডা করো, ঠান্ডা করে ভেবে দেখো, ওরকম রাগারাগি করলে হয় না মা, সব দিকে বজায় রাখতে হয়। আজকে বেচাদের কে দেখবে বলো? কেউ কি দেখার আছে ওনার?
ঠিকই বলেছো মা কথাটা, আমার বাবা একা একা থাকে, কখন কি হয়ে যায় না হয়ে যায়, বাবার কাছে তো আমি সবসময় থাকতে পারি না। সারাদিন আমি এখানে থাকি, রাতবেলা বাবার কাছে থাকি। এবার সারাদিন যদি আমার বাবার তো দেখার একটা লোকের দরকার। ঠিকই বলেছো রনু, যে মা বাবার সঙ্গে মাসির বিয়েটা ঠিক আছে, আমি নিজে দাঁড়িয়ে পড়েই দেবো, আমার কোনো আপত্তি নেই মাসি।
শ্বশুর মশাই হিলা করে দিচ্ছি, মাসি মাসি হিলা করে দিচ্ছি, এবার আমি আমার বউকে পেয়েছি।
না।
আরে যাও, তুমি এরকম করছো, বসো বসো, বসো বসো, ব্যবস্থা করতে হবে তো, বসো বসো।
শ্বশুর মশাই, আমার মাসি,
তোমার আর কোনো আপত্তি নেই তো?
না মাসি, কিন্তু আমার ধুমধাম না করে ওই কালী মন্দিরে, ঘরের সামনে কালী মন্দিরে মাসি আর বাবাকে বিয়ে দিয়ে দেবো।
না না, এখন বুড়ো বয়সে কেউ ধুমধাম করে? শেষ বয়সে বিয়ে করবো, তা ধুমধাম কি করে করবো?
না না, কালী মন্দিরেই বিয়ে দিয়ে দেবো।
কালী মন্দিরেই তা যাই হোক, তুমি আমাকে মা বলতে তোমার অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই, তোমাকে আমি মা বলেই ডাকবো।
ঠিক আছে, তুমি রাজি তো?
মা ঠিক আছে তো, সব রাজি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমার মাসি কিন্তু হেভি
তুমি রাজি তো?
আমি তো রাজি,
হ্যান্ডসাম শ্বশুর মশাই।
এদি শোন, এদিকে আয়।
বল।
রাজি তো তুই বল না।
আমি তো রাজি, আমি তো চাই সবসময় যে বিয়ে মশার একটা গতি হোক, নাইলে বউটার কি অবস্থা, একবার আমাকে সেবা করছে, আবার ওদিকে বাবাকে সেবা করছে, আর দুদিন পরে যখন ওর একটা বাচ্চা আসবে তখন কে দেখবে?
তাই তো।
ও তো অসুস্থ হয়ে পড়বে।
হ্যাঁ, তাই তুমি এইবারে এই সংসারটা সামলাও, মাঝে মাঝে তুমি সবাই মিলে যাবে ও বাড়িতে, আদর যত্ন পাবে। আমি তোমার বাবাকে দেখে রেখে দেবো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
খুশি তো বাবা?
খুব খুশি, খুব খুশি।
মাসি।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর একটা কথা বলি বন্ধুরা আপনাদেরকে, আমি 5 তারিখ রাত 9:30টার সময় লাইভে আসছি, আপনাদের সাথে মজা আড্ডা হবে। আপনারা সবাই তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে চলে আসবেন লাইভে, সবার সাথে একটু মজা করব, আড্ডা দেবো। ঠিক আছে বন্ধুরা, নমস্কার, সবাই ভালো থাকবেন।